প্রিয় ভিউয়ার্স, শখের রাজহাঁসের খামারের পক্ষ থেকে দেশে বিদেশে কাছে এবং দূরে থেকে যে সকল ভাই বোন বন্ধুরা আমার চ্যানেলের সাথে সম্পৃক্ত আছেন, তাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নিত্য নতুন প্রতিবেদনটি। যাই হোক, আশা করি আপনারা ভালোই আছেন, সুস্থ আছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা আমি সর্বক্ষণেই করে থাকি। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব এবং এই বিষয়টা আমি মোটেও অবগত নই। এরপরও পরামর্শক্রমে অবশ্যই অবশ্যই সঠিক তথ্য আপনাদেরকে জানাইতে চেষ্টা করব। সেই বিষয়টা হচ্ছে, আমার প্রথম বাতের যে বাচ্চা ছিল, প্রায় 10-12টা বাচ্চা আমার ছিল, বিক্রি হয় নাই এবং বিক্রি করেও নাই। এই 10-12টা বাচ্চা মোটামুটিভাবে বড় হাঁসের সাথে মিশে গিয়েছে। তো এইভাবেই চলতেছে। পরে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এইভাবে তো বেশ চলছে। বাচ্চা <clears throat> যেগুলি বিক্রি হয়েছে তো হয়েছে, আর বাকিগুলি আমার কামারের জন্য রেখে দিয়েছি। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আমার এই যে প্রথম বাতের যে কয়েকটা বাচ্চা ছিল, এই বাচ্চাগুলি গতকালকে দেখলাম চারটা মেয়ে হাঁস পুরান ছেলে হাঁসের সাথে মিটিং করছে। এখন আমার একটা ধারণা ছিল যে পুরান হাঁসগুলি মিটিং করতে পারে, পুরান হাঁসগুলি মিটিং করবে, এটা আমার একটা ধারণা ছিল যে পুরান হাঁসগুলি মিটিং করতেই পারে, আগাম যদি ডিম দেয় তাহলে মিটিং করতে পারে। কিন্তু নতুন হাঁসগুলি যে ডিম দিবে, হ্যাঁ, নতুন হাঁসগুলি যে ডিম দিবে, এটা কিন্তু আমি কখনোই ভাবতেও পারি নাই, আর মিটিংয়ে আসবে এটা আমি ভাবতেও পারি নাই। যাই হোক, আমার এই বাচ্চাগুলি কার্তিক মাসে ফুটছিল, কার্তিক মাসের বাচ্চাই। তো কার্তিক, অঘ্রাণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র, বৈশাখ, অলরেডি তার 7 মাস বয়স হয়ে গেছে। আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে শেয়ার করতেছি বিষয়টা। 8 মাস বা 8.5 মাস হইলে একটা হাঁস ডিমে আসতে পারে আর মিটিংও করতে পারে। এখন দেখা যায় 7 মাসের মধ্যেই আমার এই হাঁসগুলি মিটিংয়ে চলে আসছে। মিটিংয়ে চলে আসছে মানে 2 মাস সময় বড় জোর জ্যৈষ্ঠী আষাঢ় ডিমে আইসা যাবে। 8 মাসে যদি ডিমে আসে, তা কার্তিকের বাচ্চা, কার্তিক, অঘ্রাণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র, বৈশাখ, জ্যৈষ্ঠ, জ্যৈষ্ঠ মাসে ডিমে আসতে পারে। তো জ্যৈষ্ঠ মাসে যদি ডিমে আসে, তাহলে এখন মিটিং করতেই পারে। এই বিষয়টা নিয়েই আমি সন্দিহান ছিলাম, কিন্তু এখন মনে প্রাণে ভাবতেছি যে সবগুলো হাঁসই মিটিংয়ে আসবে। আজকে আরও তিনটা হাঁসই মিটিংয়ে আসছে, মিটিং করছে। এতে কইরা মনের মধ্যে একটু আনন্দই বেশি। কারণটা হইল, আষাঢ় মাসের দিকে বোধহয় আমি বাচ্চা বা ডিম পাইতে পারি নতুন বাচ্চাটা থেকেই। আষাঢ়ে যদি নাও পাই, শ্রাবণে মাস্ট বি আমার এখানে ডিমে আসবে। তো নতুন হাঁসটা যদি পুরান হাঁসটার সাথে ডিমে আসে, তাহলে মোটামুটি আমি ভাগ্যবানই মনে করি নিজেকে। তো এখানে 12টা মেয়ে হাঁস ছিল, 12টার মধ্যে কালকে নিচে চারটা, আজকে দেখলাম ওইখান থেকে নিচে একটা আর বাকি নিচে তিনটা, তার মানে সাতটা হাঁস ডিমে মানে মিটিংয়ে এসে গেছে। তো বাকি যে পাঁচটা আছে ওইটাও মিটিংয়ে আসবে। আর মিটিংয়ে আসা মানেই ওই বাচ্চা, আগাম বাচ্চা পাবো, ডিমও পাবো, বাচ্চাও পাবো। ভাদ্রর দিকে বা আশ্বিনের দিকে আমি অবশ্যই অবশ্যই বাচ্চা পাবো, আশ্বিন মাসের দিকে আমি বাচ্চা পাবো। তো যাই হোক, এই যে আজকে বিষয়টা যেটা, এটা একটা শুভ সংবাদ বা ভালো সংবাদ বা ভালো দিক, এই বিষয়টাই আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। আগাম বাচ্চা এই জন্যই ক্রয় করতে হয়, লালন পালন করতে হয়, কারণ আগাম বাচ্চা ক্রয় করলে, লালন পালন করলে আপনার লাভটা একটু বেশি হয়, কারণ আগাম ডিমে আসে এবং পরবর্তীতে আরেকবার ডিমে আসে। যদি আশ্বিন মাসে ডিমে আইসা যায়, কার্তিক অঘ্রাণে আবার ডিমে আসবে, বা পুষে আবার ডিমে আসবেই। তো দুইবার ডিমে আসতে হবে। আমি মনে প্রাণে ভাবছিলাম যে ভিটামিন ফাইলগুলো আমি কয়টা দিন পরে দিব, যেহেতু দেওয়া লাগছে, ক্ষেতের মধ্যে পর্যাপ্ত খাবার আছে, ধান কয়েকদিন খাওয়ার পরে হাঁসের স্বাস্থ্য চেহারা একটু ভালো হবে, তারপর ভিটামিন ফাইলগুলো দেওয়া শুরু করব। এখন তাদের যে অবস্থা, এই অবস্থার পরিপ্রেক্ষিতে আমার তো দেখা যায় আগামী দু এক দিনের ভিতরেই ভিটামিন ফাইলগুলো ছাড়তে হবে। তো ভিটামিন ফাইলগুলো যদি আমি ছাড়ি, তাহলে আমি আশাবাদী আগাম ডিম পাবো এবং আগাম বাচ্চা পাবো।
এই বিষয়টা খুব খুশির সংবাদ, শুভ সংবাদ, ভালো সংবাদ। এই ভালো সংবাদটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদেরও যদি আগাম হাঁসের বাচ্চা থাকে বা হাঁস থেকে থাকে, তাহলে আপনারাও ভিটামিন ঔষধ দিতে পারেন হাঁসকে। তবে ভিটামিনটা একদিন পর পর দিবেন। কিভাবে দিবেন এটা আমি পরবর্তী ভিডিওতে অবশ্যই অবশ্যই বলে দিব। পূর্বে বলে দিয়েছি, এই বছর আবার নতুন করে আবার বলে দিব। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আমার খামারের জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন, কারণ অনেকটাই ত্যাগ তিতিক্ষার পর অনেক কষ্ট সাধন করে এই খামারটা পরিচালনা করতেছি। খামার পরিচালনা করা আসলে মুখের কথা না, খুব কষ্ট হয়। কষ্টের পরেও একটা আনন্দ আছে, সেই আনন্দটা যখন পাই তখন আর বাকি কষ্টটাকে কষ্ট মনে হয় না। আর এই কয়েকদিন বৃষ্টি হওয়াতে ক্ষেতের মধ্যে প্রচুর পানি লাগছে, হাঁসগুলি গোসল করারও পানি পাইতেছে, যার দরুন হাঁসের স্বাস্থ্য বা চেহারা একটু আগের চেয়ে অনেকটাই ভালো বা ডেভেলপড বা উন্নত দেখা যায়। এই হাঁসটা কিন্তু আমার উজান এলাকার হাঁসটা। আর গত কয়েকদিন আগে যে আমি ভিডিওটা দিয়েছিলাম, এটা কিন্তু আমার ছিল বাটি এলাকার হাঁসটা। ওই হাঁসটা থেকে সিলেট অঞ্চলে, আর ওই হাঁসটা থেকে সিলেট অঞ্চলের একদম পশ্চিম মাথায়, আর ওইটা থেকে সিলেট অঞ্চলের উত্তর প্রান্তে। আমার বাসা থেকে প্রায় 28 কিলোমিটার দূরে ওই সিলেটের কামারটা। আর এই কামারটা আমার বাসা থেকে প্রায় 8 কিলোমিটার দূরে। তো এই হাঁসটা, উজানে যে হাঁসটা ছিল, এটা পানির অভাবে, পানির সংকটে এই হাঁসটার এই স্বাস্থ্য চেহারা এবং গায়ের রঙটা ছিল একটু উস্কো কুস্কো। এখন মোটামুটি পানি পাওয়াতে মোটামুটি এখন গায়ের চেহারা বা রং পরিবর্তন হয়ে গেছে। আর সর্বোচ্চ মনে হয় যে 15 থেকে 20 দিন এর মধ্যে আমার হাঁসগুলি মিটিংয়ে চলে আসবে, সবগুলা হাঁসই মিটিংয়ে চলে আসবে। আমি আগামী কালকে, অর্থাৎ আজকে 1 মে 2025, আগামীকালকে 2 তারিখ, 2 তারিখ থেকে আমি আমার হাঁসগুলিকে ভিটামিন দেওয়া শুরু করব। 15 দিন ভিটামিন খাওয়ার পরেই আমার হাঁসগুলি অবশ্যই অবশ্যই মিটিংয়ে চলে আসবে, মিটিং করবে এবং কিছুদিনের ভিতরে আমি আগাম ডিম পাবো বলে আশা রাখি। এখন বিষয়টা হচ্ছে, আপনাদেরও যদি পুরান হাঁস থেকে থাকে বা প্রথম বাচ্চা যেটা, প্রথম ভাতের বাচ্চা যেটা যদি থেকে থাকে, তাহলে অবশ্যই অবশ্যই আগাম ডিম পাবেন। আর ডিম পাওয়ার জন্য আপনাদের ভিটামিন অবশ্যই খাওয়াতে হবে। AD3-এই দেন আর থায়ামিনেই দেন, যাই দেন না কেন, অবশ্যই অবশ্যই দিতে হবে। ভিটামিন যদি দেন, তাহলে আপনারা অবশ্যই লাভবান হবেন এবং আগাম ডিম পাবেন। ডিমের স্বাস্থ্য চেহারা উন্নত হবে, ভালো হবে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, নিত্য নতুন ভিডিও পাইতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটি পাশে থাকার জন্য অনুরোধ রইল। আমি একজন নতুন উদ্যোক্তা হিসেবে অবশ্যই অবশ্যই একটা সাবস্ক্রাইব আশা করতে পারি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কথা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।